নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন টপিকস নিয়ে আপনাদের সামনে চলে এলাম। সেই নতুন টপিকসটি হচ্ছে 2025 14ই মে বৃহস্পতি তার হাউস পরিবর্তন করছে। আপনারা যারা মকর রাশি ও লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনাদের জীবনে কী ধরনের প্রভাব বিস্তার করবে এই দেবগুরু বৃহস্পতি? তা আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই রাশির ওপর মানে এতদিন ফিফথ হাউজে বৃহস্পতি অবস্থান করেছিল, সেই বৃহস্পতি ফিফথ হাউস থেকে সিক্সথ হাউজে অবস্থান করবে। তা এবার এই সময় বৃহস্পতি তার অতিচার গতি তৈরি করবে। তা এই বৃহস্পতির গোচরের ওপর ভিত্তি করে আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের জীবনে বৃহস্পতি কী প্রভাব বিস্তার করবে সেগুলোই আমি এক এক করে আলোচনা করব। আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, দেখুন আপনাদের 29শে মার্চের পরে আপনাদের শনির সাড়ে সাতি চলে গেছে, তাই তো? কিন্তু আপনাদের এই সাড়ে সাতি চলাকালীন আপনাদের যে সমস্যাগুলো ছিল, হ্যাঁ, সেই সমস্যাগুলো কিন্তু এখনও আপনাদের কন্টিনিউ আছে। হয়তো কারুর ক্ষেত্রে হয়তো সেই সমস্যার মাত্রাটা একটু কমেছে, আবার হয়তো কারুর ক্ষেত্রে সেই সমস্যাটা একই রকম গতিতে আছে। তা আপনাদের মনের মধ্যে এখন একটা কোশ্চেন বা প্রশ্ন চিহ্ন তৈরি হয়েছে যে শনির তো সাড়ে সাতি তো চলে গেছে, কিন্তু আমাদের সমস্যা তো আমাদের জীবন থেকে যায়নি। সময় সময় চলছে, হ্যাঁ, দিন দিন চলে যাচ্ছে, মাস চলে যাচ্ছে, কিন্তু আমাদের জীবন থেকে যে সমস্যাগুলো আমাদের চারপাশ থেকে মানে আষ্টে পিষ্টে ধরে রেখে দিয়েছে, সেই সমস্যার বেড়াজাল থেকে তো আমরা বেরিয়ে আসতে পারছি না। এর কারণটা কি? দেখুন, আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, দেখুন এই 18ই মেতে এই রাহু আর কেতু তারা একটা হাউস পরিবর্তন করেছে। এই রাহু আর কেতুর একটা নেগেটিভ এফেক্ট মানে আপনাদের ওপর কিছুটা প্রভাব ফেলবে, ঠিক আছে? সেই কারণে আপনাদের এই সাড়ে সাতি মানে চলে যাওয়ার পরেও আপনাদের সমস্যাটা একটু রয়ে গেছে, ঠিক আছে? তার কারণ আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, এই সময় রাহু আর কেতু আপনাদেরকে কিছুটা ডিস্টারবেন্স একটু তৈরি করবে, কিন্তু আপনারা আশাহত হবেন না। এই সমস্যা ধীরে ধীরে চলে যাবে। কিন্তু এই সমস্যাটা আরেকটু কন্টিনিউ একটু স্টে করবে, ঠিক আছে? তা আমি এবার বলবো যে আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, দেখবেন আপনাদের সাড়ে সাতি চলাকালীন আপনাদের নানাবিধ সমস্যা গেছে। আপনাদের ফাইন্যান্স, আপনাদের দাম্পত্য জীবন, আপনাদের কেরিয়ার, আপনাদের প্রফেশন, আপনাদের হেলথের জায়গা, ঠিক আছে, মানে পারিবারিক সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে একটা কলহ, বিবাদ, অশান্তি, কারুর কারুর ক্ষেত্রে লাভ রিলেশনের ক্ষেত্রে একটা ডিস্টারবেন্স তৈরি হয়ে গেছে, ঠিক আছে? আবার অনেকের হয়তো ডিভোর্স পর্যন্ত মানে আইনি কোনো সমস্যা তৈরি হয়ে গেছে, অনেকের হয়তো বিবাহ বিচ্ছেদের কেসও চলছে, ঠিক আছে? তা এই আপনারা নানা রকমের সমস্যা নিয়ে আছেন, আপনাদের একটা মানসিক চাপ, ডিপ্রেশন, মানে আপনারা এখন মানে কিছু কিছু জাতক জাতিকাদের এরকমও পরিস্থিতি হয়েছে যে সাড়ে সাতি চলাকালীন তাদের যে সমস্যাগুলো ছিল, কিন্তু দেখা যাচ্ছে যে সাড়ে সাতি চলে যাওয়ার পরে কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সমস্যাটা যেন আরও বেশি তৈরি হয়ে গেছে। কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে এমনও পরিস্থিতি তৈরি হয়েছে যে এখন সংসার চালানোটাই দায়ভার হয়ে গেছে। কি করে সংসারটা চলবে আপনারা ভেবেই উঠতে পারছেন না। মানে আপনাদের অর্থের জায়গাটি এত মানে বিধ্বস্ত হয়ে গেছে, হয়তো আপনারা অনেকেই ঋণের জালে জড়িয়ে গেছেন, বা হয়তো আপনাদের যে ইনকামের সোর্স, আপনাদের যে কর্মের জায়গাটি মানে বেশিরভাগ ক্ষেত্রে ধসে গেছে, ঠিক আছে? হয়তো আপনারা 1-2 বছর আগে যে ইনকামটা করতেন, সেটা হয়তো আপনারা যারা স্বনিয়ন্ত্রিত ব্যবসা করছেন বা সেলফ প্রফেশনের মধ্যে আছেন বা যারা বিজনেস করছেন, ঠিক আছে, দেখা যাচ্ছে যে আপনাদের মানে মানে কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে যে বিজনেস যেন আগে তো একটু সমস্যা ছিল, এখন যেন সমস্যাটা আরও বেশি মানে প্রখর হয়ে উঠেছে, ঠিক আছে? তো আমি একটা কথা বলি যে এই যে আপনাদের সাড়ে সাতি তো চলে গেছে, তা এই সাড়ে সাতির পরে এই যে রাহু কেতুর এই যে যে গোচরটা, এই যে নতুন তাদের যে একটা হাউস পরিবর্তন হয়েছে, সেই রাহু আর কেতু আপনাদের জীবনে আর একটু ডিস্টারবেন্স তৈরি করবে, ঠিক আছে? তা আপনারা অত ভয় পাবেন না, ভেঙে পড়বেন না, নিজের মনের ওপর একটা কনফিডেন্স রাখুন, এই সমস্যা থেকে আপনারা ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন। তা আমি একটা কথা বলি, এই বৃহস্পতি সিক্সথ হাউজে যখন অবস্থান করে, সিক্সথ হাউস থেকে কিন্তু বৃহস্পতি অতটা মানুষের লাইফে মানে ভালো তেমন কিছু বেনিফিট দিতে পারে না। তবু আমি একটা কথা বলি যে সিক্সথ হাউস থেকে বৃহস্পতির যে তিনটি দৃষ্টি, হ্যাঁ, প্রদান করবে, সেই তিনটি দৃষ্টির ওপর ভিত্তি করে 5, 7, 9, ঠিক আছে, এর তিনটি দৃষ্টি বৃহস্পতি এই যে আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, তা আপনাদের এই যে যে এত সমস্যা, আপনাদের লাইফে এত স্ট্রাগেল, আপনাদের কেরিয়ার, আপনাদের প্রফেশান, মানে নানা দিক দিয়ে আপনারা বিধ্বস্ত হয়ে আছেন। তা আমি এইটুকু বলতে পারি যে বৃহস্পতি আপনাদের কিছুটা প্রোটেকশান দেবে, ঠিক আছে? আপনারা যে সমস্যার মধ্যে আছেন এই সমস্যাগুলোকে একটু প্রোটেকশান দেবে। কিন্তু আমি যদি বলি যে এই বৃহস্পতির গোচর আপনাদের লাইফে যে সমস্যাগুলো আপনাদের চলছে, এই সমস্যাগুলো মানে সে একদম সম্পূর্ণ পুরোপুরিভাবেই আপনাদের সমস্যাগুলোকে মিনিমাইজ করে দেবে, তাহলে এটা ভুল ব্যাখ্যা করা হবে। আমি ওই কথাটা বলতে পারবো না। আপনাদের সমস্যা কিন্তু কন্টিনিউই থাকবে, কিন্তু সেই সমস্যাগুলোকে মানে বৃহস্পতি অনেকটাই প্রতিহত করবে। নিশ্চয়ই আমি বোঝাতে পারলাম। কারণ দেখুন, আমি কাউকে মিথ্যা প্রতিশ্রুতি দিতে অভ্যস্ত নই, ঠিক আছে? ওই আপনারা হয়তো অনেকের ভিডিও দেখছেন, শুনছেন, হয়তো কেউ কেউ বলছেন যে বৃহস্পতি গোচরে আপনাদের লাইফে ভাগ্যের, কেরিয়ারের মানে কেরিয়ার, আপনাদের ফাইন্যান্সের জায়গা অনেকটা ইমপ্রুভ করবে। হ্যাঁ, দেখুন, কথাটা সত্য, কিন্তু এটা কিন্তু অত কুইকলি হবে না, অত তাড়াতাড়ি হবে না, ঠিক আছে? আপনাদের যে সার্বিক মানে উন্নতিটা হবে, কিন্তু সেই উন্নতিটা ধীরে ধীরে হবে। নিশ্চয়ই আমি বোঝাতে পারলাম, ঠিক আছে? বৃহস্পতি চটজলদি আপনাদের যে সমস্যাগুলো থেকে আপনাদেরকে সেভ করে দেবে, হ্যাঁ, সে একটা ভালো জায়গায় খুব তাড়াতাড়ি আপনাদেরকে নিয়ে যাবে, সেটা কিন্তু করতে পারবে না। বৃহস্পতি আপনাদের অনেক সমস্যাগুলোকে মিনিমাইজ করবে, কিন্তু একটু ধীর গতিতে, হ্যাঁ, একটু সময় লাগবে। নিশ্চয়ই আমি বোঝাতে পারলাম। তা এই বৃহস্পতি এই 14ই মে আপনাদের এই যে মানে রাশি, মানে এই বৃহস্পতি তার হাউস পরিবর্তন করছে ফিফথ হাউস থেকে সিক্সথ হাউসে, তা আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা এই সময় কী রকম অবস্থার মধ্যে থাকবেন সেটাই আমি এখন বলবো। দেখুন, আপনারা হেলথ নিয়ে খুব সমস্যার মধ্যে আছেন। আপনাদের চোখ সংক্রান্ত, দাঁত সংক্রান্ত, high pressure, low pressure, sugar, ঠিক আছে, পেট সংক্রান্ত, হ্যাঁ, তারপরে মহিলাদের অনেকের গুপ্ত রোগ তৈরি হয়েছে, পুরুষদেরও কারুর কারুর ক্ষেত্রে গুপ্ত রোগ তৈরি হয়েছে, আর্থারাইটিস, ঠিক আছে? এই ধরনের যে সমস্যাগুলো আপনারা মানে জর্জরিত হয়ে আছেন, মানে শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে, তা আমি এইটুকু বলতে পারি, এই শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে আপনারা যে সমস্যার মধ্যে আছেন, এই বৃহস্পতির এই গোচরটি আপনাদের এই হেলথের জায়গাটি মানে কিছুটা মানে প্রোটেকশান দেবে। নিশ্চয়ই আমি বোঝাতে পারলাম। মানে আপনারা এই যে শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে ভুগছেন, এই শরীর সংক্রান্ত বিষয় এই যে সমস্যাটা নিয়ে আছেন, এই সমস্যা থেকে ধীরে ধীরে আপনারা পরিত্রাণ পাবেন, ঠিক আছে? আর আপনাদের দেখবেন এই সময় এই বৃহস্পতি আপনাদের একটা ভ্রমণের যোগ তৈরি করে দেবে। তীর্থ ভ্রমণ বা কাছাকাছি কোনো পাহাড় বা সমুদ্র নদীতে, মানে নদী মানে ধরুন এই ছোটোখাটো নদীর সাইডে যেসব পার্ক টার্ক যেগুলো থাকে, এরকম ছোটোখাটো জায়গায় আপনাদের কিছু ভ্রমণ হওয়ার যোগ তৈরি করে দেবে। আর আপনারা যারা কর্মজীবনে আছেন, আপনাদের কর্ম কেরিয়ারের জায়গাটি ধীরে ধীরে ইমপ্রুভ করবে এই দেবগুরু বৃহস্পতি, কিন্তু একটু সময় লাগবে। আপনারা হয়তো অনেকে প্রচুর চেষ্টা করছেন, আপনাদের ট্যালেন্ট মেধা থাকার সত্ত্বেও আপনারা সেই কর্মের জায়গাটিতে নিজেদেরকে একটা সেটেল করতে পারছেন না, ঠিক আছে? আপনারা চাকরি বাকরির চেষ্টা করছেন, কিন্তু সেই কর্মটা আপনারা মানে পাচ্ছেন না। আর কর্মের ক্ষেত্রে নানা রকমের বাধার সম্মুখীন আপনাদের হতে হচ্ছে, বা হওয়া কাজ অল্পের জন্য আটকে যাচ্ছে। এই ধরনের সমস্যা কিন্তু আপনাদের তৈরি হচ্ছে। হ্যাঁ, আর একটা কথা আমি বলবো যে আপনাদের অর্থনৈতিক দিক দিয়ে মানে এখনও কিন্তু সেই সমস্যাটা থাকবে। এই সময় আপনাদের অর্থটা কিন্তু ব্যয় হয়ে যাবে। আপনারা এই সময় দেখবেন অর্থটা সেভিংসটা আপনারা অতটা করতে পারবেন না, ঠিক আছে? আপনাদের হয়তো হেলথ সংক্রান্ত বিষয়ে খরচ হয়ে যাবে। তারপরে হয়তো মানে কোনো কেউ হয়তো বাড়িতে কোনো কাজ টাজ করছেন, ঘরের কোনো কাজ করছেন, বা পরিবারের স্ত্রী বা সন্তানদের বা হেলথের সমস্যা, বা পিতামাতা বয়স্ক পিতামাতা আছেন আপনাদের যাদের যাদের, হ্যাঁ, তাদের শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয়েও অর্থটা বেরিয়ে যাচ্ছে। কেউ হয়তো ঋণগ্রস্ত হয়ে গেছেন। এই কারণে কিন্তু এই সময় অর্থটা ব্যয় হয়ে যাবে, সেভিংসটা এই সময় অতটা হবে না, ঠিক আছে? তো আমি একটা কথা আপনাদের বলতে পারি, আপনারা এই সময় মানে কোনো টেনশান করবেন না। দেখুন, আমি একটা কথা অনেস্টলি বলছি, দেখবেন যখন একটা মানুষের সব কিছু হারিয়ে যায় না, তখন কিন্তু হারানোর আর কিছু থাকে না। আর যদি তার কিছু কিছু হারিয়ে যায়, তাহলে সেই মানুষটা কিন্তু ব্যাকুল হয়ে যায় যে আমার এইটা হারিয়ে গেল, বা এইটা আমার লাইফ থেকে চলে গেল, বা আমার এইটা লস হয়ে গেল, ঠিক আছে? আর যে মানুষটির সব কিছু চলে যায় না, তখন তার আর হারানোর কিছু আর থাকে না। হ্যাঁ, তা আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা ভেঙে পড়বেন না, ঠিক আছে? আরে বাবা, ঠিক আছে, মানুষের হারানোর আর কি আছে? সময় এখন আপনাদের মন্দ, আমি মেনে নিচ্ছি। আপনাদের এখন হয়তো অনেক স্ট্রাগল করতে হচ্ছে, আপনাদের তিক্ততার পরিবেশ, আপনাদের মানে সেই পরিবেশের সম্মুখীন আপনাদের হতে হচ্ছে, ঠিক আছে? আপনাদের কাছের মানুষ হয়তো কেউ আপনাদের পাশে এখন নেই। হ্যাঁ, আপনাদের সেই ফ্রেন্ড সার্কেলগুলো, মানে যারা খুব শুভাকাঙ্ক্ষী ছিল, তারাই হয়তো আজ এখন আপনাদের কোনো খবরই নেয় না। হ্যাঁ, বা তারা আপনাদের পাশে আর নেই। যাদের জন্য জীবনে অনেক কিছু করেছিলেন, তারাই হয়তো আজ আপনাদের কোনো খোঁজ নেয় না, ঠিক আছে? তা দেখুন, আপনারা ঈশ্বরের প্রতি ভক্তি রাখুন, আস্থা রাখুন, নিজের উপরে একটা কনফিডেন্স রাখুন। আমি একটা কথা বলি, দেখবেন যখন একটা মানুষের লাইফের ওপরে একটা সাইক্লোন চলে না, দেখবেন আমি একটা কথা বলি আপনাদেরকে, দেখবেন যখন কোনো সাইক্লোন হয়, ঝড় হয়, দেখবেন সব কিছু উড়িয়ে মানে সব নিয়ে চলে যায়, সব ভেঙে ডিস্ট্রয় ধ্বংস করে দিয়ে যায়, ঠিক আছে? কিন্তু দেখবেন যখন সেই ঝড়টা থেমে যায়, দেখবেন পরিবেশটা না থমথমে হয়ে যায়, হ্যাঁ, নিস্তব্ধ হয়ে যায়। তা আপনারা আপনাদের লাইফের ওপরে এতটা ঝড়, এতটা স্ট্রাগেল, এতটা মানসিক পীড়া যন্ত্রণা গেছে, শুধু আপনারাই জানেন আর ঈশ্বরই জানেন। তা আপনারা নিজের ওপর সেই বিশ্বাসটা হারাবেন না। আপনারা অনেক ধৈর্যশীল, ঠিক আছে? আপনাদের সেই শক্তি আছে। আপনারা চেষ্টা করছেন যে লাইফটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়। আপনাদের মানে দিক দিয়ে কোনো খামতি নেই, কোনো ঘাটতি নেই এগিয়ে যাওয়ার ক্ষেত্রে। কিন্তু দেখুন, গ্রহের যে একটা নেগেটিভ এফেক্ট, এটি কিন্তু প্রত্যেকটা মানুষের লাইফে মানে তার ইম্প্যাক্ট পড়বেই, ঠিক আছে? সেই গ্রহের নেগেটিভিটি প্রত্যেকটা মানুষকে মানে আষ্টে পিষ্টে ধরে, ঠিক আছে? মানে জীবনটাকে যেন একদম নিস্তব্ধ করে দেয়। তা আপনারা ভেঙে পড়বেন না, ঠিক আছে? আর হয়তো কয়েকটা মাস আপনাদের আর একটু কষ্ট সহ্য করতে হবে, কিন্তু আমি এইটুকু বলতে পারি, দেখবেন আপনাদের লাইফ থেকে এই সমস্যাগুলো ধীরে ধীরে চলে যাবে। আপনারা ভেঙে পড়বেন না। তার কারণ কি দেখুন, এই যে যেমন দিনও চিরস্থায়ী না, রাতও চিরস্থায়ী না, দেখেছেন? রাতের পরে দিন আসে, আবার দিনের পরে আবার রাত আসে। তা আপনাদের লাইফে হয়তো এখন অন্ধকারের মানে একটা ছায়া নেমে গেছে, হ্যাঁ? তা আপনারা হয়তো আপনাদের জীবন থেকে হয়তো সব কিছুই হয়তো মানে মুছে গেছে বা হারিয়ে গেছে। আপনারা মানে অতটা ভেঙে পড়বেন না, আপনারা অত দুঃখ পাবেন না, ঠিক আছে? ঈশ্বর আপনাদেরকে অনেক পরীক্ষা নিচ্ছে, আপনারা পরীক্ষা দিন। আপনাদের জীবন থেকে যা কিছু হারিয়ে গেছে বা যা চলে গেছে, আপনারা দেখবেন, একটু ওয়েট করুন, আপনারা সব কিছু আবার ধীরে ধীরে ফিরে পাবেন। আপনারা আবার আপনাদের জীবনটাকে সাজিয়ে নিতে পারবেন। তা আমি একটা কথা বলি, এই দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনারা এই যে যে সমস্যার মধ্যে আছেন, আপনাদের এই সমস্যাগুলোকে কিন্তু অনেকটাই মানে প্রোটেক্ট করবে, খুব সাপোর্ট দেবে, ঠিক আছে? আমি এইটুকু আপনাদেরকে বলতে পারি। তা আপনাদের ফাইন্যান্সের জায়গাটিও একটু ডিস্টারবেন্স থাকবে। তা আমি আপনারা যারা মকর রাশি, আমার মানে রাশি, আমার এই যে ভিডিওগুলো আপনারা খুব দেখেন, আমাকে খুব সাপোর্ট করেন, আমার উপরে আপনাদের একটা কনফিডেন্স, একটা মানে একটা বিশ্বাস আছে। তা আমার ওপরে সেইটুকু ভরসা রাখুন। আমি দেখুন, আমি মিথ্যা প্রতিশ্রুতি দেব না। আপনারা দেখুন অনেকের ভিডিও দেখছেন যে তারা হয়তো কেউ কেউ বলছেন যে এই মাসে আপনাদের কর্মের, ভাগ্যের, হ্যাঁ, পারিবারিক সমস্যা সব কিছু ইমপ্রুভ হবে, হ্যাঁ, আপনাদের কর্মের জায়গাটি খুব ডেভেলপ করবে, আপনাদের প্রফেশনের জায়গাটি এই মাসের পরে ওই মাসে আপনাদের ভালো হবে। কিন্তু দেখুন মিলছে না, ঠিক আছে?
প্রেডিকশান কিন্তু আপনাদের সঙ্গে মিলছে না। কারণ আমি ওই মিথ্যা আশা দিয়ে আপনাদেরকে সাময়িক সময়ের জন্য একটু মনের মধ্যে একটু আনন্দ দেব, আপনারা একটু মনের মধ্যে একটু মিথ্যা কনফিডেন্স আপনাদের মধ্যে তৈরি হবে। তার মানে কি, আমি যদি মিথ্যা কথা বলি তাহলে তো সেই যে কনফিডেন্সটা হবে, আমি যদি মিথ্যা করে পজিটিভিটি কিছু বলি, তার মানে সে আপনাদের মধ্যে যে কনফিডেন্সটা হবে, আত্মবিশ্বাসটা ফিরে পাবেন, তো সেটা তো ফেক হয়ে যাবে, তাই না? রিয়েল তো হবে না। তা আমি ওই মিথ্যা প্রতিশ্রুতি আপনাদেরকে দেব না, আপনারা একটু ধৈর্য ধরুন। এই সমস্যাটা মোটামুটি ধরুন, আমি তবু আপনাদের একটা রাউন্ড ফিগার আমি বলে দিচ্ছি, অনেস্টলি বলছি, এই বছরটা কিন্তু আপনাদের, এই বছর তো প্রায় ধরুন শেষ তো প্রায় হতেই গেল, হ্যাঁ, 5টা 6টা মাস, আর একটু ওয়েট করুন না, দেখবেন আপনাদের এই সমস্যাগুলো ধীরে ধীরে চলে যাবে। এতদিন এত বছর যতক্ষণ আপনারা সহ্য করলেন, আর তো কয়েকটা মাস একটু ওয়েট করুন না। এই বছরের তো হাফ প্রায় তো হতেই গেল, তাই না? আর এই যে আর কয়েকটা মাস আছে, আপনারা একটু ধৈর্য ধরুন। আমি আপনাদেরকে এইটুকু বলতে পারি, দেখবেন আপনাদের সমস্যাগুলো ধীরে ধীরে চলে যাবে, আপনারা আবার নিজেদের জীবনকে সাজিয়ে নিতে পারবেন, ঠিক আছে? তা দেবগুরু বৃহস্পতি আপনাদের জীবনের যে সমস্যাগুলো তৈরি হচ্ছে, এই সমস্যাগুলোকে অনেকটাই আপনাদের সাপোর্ট দেবে, ঠিক আছে? আপনাদের যেমন ধরুন দাম্পত্য জীবনে নানা রকমের সমস্যা তৈরি হয়েছে, সেই সমস্যাগুলোকেও মানে সেই সমস্যা থেকেও আপনারা ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন। আপনাদের সেভিংসের জায়গাটাও ধীরে ধীরে ইমপ্রুভ করবে, ঠিক আছে? সম্পর্কের জায়গাটিতে যাদের ডিস্টারবেন্স তৈরি হয়েছে সেগুলোও কিন্তু ধীরে ধীরে রিকভার করবে। কিন্তু আমি একটা কথা বললাম, আমি কিন্তু মাসের কথা বলছি না যে এই মাসের পরে ওই মাসে আপনাদের উন্নতি হবে, হ্যাঁ, এটি not possible, ঠিক আছে? আপনাদের আমি বললাম তো যে এই বছরটা কিন্তু আপনাদের একটু সমস্যা নিয়েই কিন্তু চলতে হবে, কিন্তু এই সমস্যার মধ্যে দিয়েও দেখবেন আপনাদের কিছু কিছু মানে উন্নতি হবে। যেমন ধরুন যাদের বিবাহের ব্যাপারে একটা সমস্যা তৈরি হয়েছিল, হয়তো যোগাযোগ হচ্ছিল না, তা দেখবেন আপনাদের এখন একটা বিবাহের যোগ তৈরি হবে, ঠিক আছে? তারপরে মানে এই যারা উচ্চ শিক্ষার্থী আছেন, আপনাদের এডুকেশানের জায়গাটি কিন্তু ধীরে ধীরে ইমপ্রুভ হবে, হ্যাঁ। কিন্তু আপনাদের কেরিয়ারের জায়গাটি আমি অতটা ভালো বলতে পারছি না, কারণ এখন আপনাদের একটু স্ট্রাগেল, একটু সমস্যা আরও একটু ফেস করতে হবে, ঠিক আছে? আর আপনারা যারা ঋণগ্রস্ত হয়ে গেছিলেন, আপনারা কেউ কেউ হয়তো এই সময় কিছুটা পরিশোধ করতে পারবেন, কিন্তু আপনারা ভেঙে পড়বেন না। আপনারা যারা ঋণগ্রস্ত হয়ে গেছেন, আপনাদের সামনের আগামী যে দিনটা আসবে, যে সময়টা আসবে, আপনাদের ফাইন্যান্সের জায়গাটা নিশ্চয়ই ভালো হবে, আপনাদের কর্মের জায়গাটাও ভালো হবে। তখন কিন্তু আপনারা এই যারা ঋণগ্রস্ত হয়ে গেছেন, আপনারা দেখবেন এই ঋণ ধীরে ধীরে পরিশোধ করতে পারবেন। তা আমি আপনাদেরকে একটা মানে কথা বলি যে আপনারা কিন্তু ভীষণ ভেঙে গেছেন, ভেঙে পড়েছেন, হ্যাঁ, মানসিক, শারীরিক সব কিছু দিক দিয়ে। তা আমি একটা কথা বলি যে আমি তো আপনাদের কখনোই ওই মিথ্যা প্রতিশ্রুতি দিই না, আর আমি কখনো দেবও না। তা আপনারা এই বছরটা, এই 2025, এই যে বাকি যে মাসগুলো আছে, আপনারা একটু কষ্ট করুন। আমি এইটুকু আপনাদের বলতে পারি যে সামনের যে নতুন বছরটা আসবে 2026, দেখবেন আপনারা আপনাদের জীবনকে নতুন করে সাজিয়ে নিতে পারবেন। তার মানে কি, আমি তো আপনাদের অনেক রাশিফল আলোচনা তো আমি করেছি বা মানে করলাম। তা আপনারা তো যেসব সমস্যার মধ্যে আছেন, আমি তো অনেক ভিডিওতে বলেছি, আর অত বলছি না। তা আপনারা সমস্যা নিয়ে আছেন, এটুকু চিরসত্য। তা একটা কথা আমি বলতে পারি যে আপনারা এই সমস্যা থেকে ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন। দেখবেন 2026 আপনাদের জীবনকে অনেকটাই সাজিয়ে নিতে পারবেন। দেখবেন আপনাদের কেরিয়ার বলুন, আপনাদের কর্মের জায়গাটি বলুন, আপনাদের সেভিংসের জায়গাটি বলুন, আপনাদের হেলথের জায়গাটি বলুন, সম্পর্কের জায়গাটি বলুন, দেখবেন সব কিছুই আস্তে আস্তে রিকভার করতে পারবেন, ঠিক আছে? ইমপ্রুভ অবশ্যই হবে। তা আপনারা ভেঙে পড়বেন না, ঈশ্বরের প্রতি ভক্তি রাখুন, নিজের প্রতি আস্থা রাখুন, কনফিডেন্স রাখুন। আপনারা এই সমস্যাগুলো ধীরে ধীরে এই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। তা আমি আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ঈশ্বরের কাছে এটাই আপনাদের হয়ে প্রে করি। তাহলে আজ আসি, পরবর্তী আরও নতুন কিছু টপিকস নিয়ে, নেক্সট ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে চলে আসব। আরও কথা হবে, গল্প হবে। তাহলে আজ আসি। জয় মা তারা।